আজকের আলোচ্য বিষয় তোমাদের নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীগুলো তোমাদের এবছর পরীক্ষায় আসবে সে সম্ভাব্য প্রশ্নাবলীগুলি। তোমাদের আমি 1 মার্কের, 2 মার্কের, 4 মার্কের এবং 8 মার্কের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। প্রথমেই MCQ বা বহু বিকল্প ভিত্তিক প্রশ্নগুলি নিয়ে আলোচনা করছি। এই ধরনের প্রশ্নগুলির জন্য এক থেকে এই অধ্যায়ের মক টেস্টগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে দেখবে এখান থেকে অবশ্যই কমন পাবে। এরপর SAQ অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো করতে হবে সেগুলো হচ্ছে, প্রথমটি, কবে কাদের মধ্যে হোর লাভাল চুক্তি স্বাক্ষরিত হয়? তারপর ফুয়েরার কথার অর্থ কী? কে নিজেকে ফুয়েরার বলে প্রচার করেন? রোমেল কে ছিলেন? মাইন ক্যাম্প গ্রন্থটি কার লেখা? কোন সন্ধিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? হিটলার কবে পোল্যান্ড আক্রমণ করেন? কোন ঘটনা অপারেশন বারবারোসা নামে পরিচিত? কোন যুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া নামে পরিচিত? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয়? কোন মার্কিন প্রেসিডেন্ট হিরোশিমায় পরমাণু বোমা ফেলার নির্দেশ দেন? মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের কোন দুটি শহরের ওপর পরমাণু বোমা নিক্ষেপ করে? এরপর কবে হিরোশিমায় পরমাণু বোমা ফেলা হয়েছিল? কবে নাগাসাকিতে পরমাণু বোমা ফেলা হয়েছিল? স্ট্যালিনগ্রেডের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি কোন দেশ গ্রহণ করেছিল? কোন দেশের বিরুদ্ধে বারবারোসা অভিযান শুরু হয়েছিল? তৃতীয় বিশ্ব কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোন আন্তর্জাতিক সংস্থা স্থাপিত হয়? এই ছিল তোমাদের 1 মার্কের প্রশ্ন। এবার আসবো 2 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো করতে হবে সেগুলো হচ্ছে, কর্ফু দ্বীপের ঘটনাটি কি? রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি কি? ইঙ্গ ফরাসি শক্তির তোষণ নীতি বলতে কি বোঝো? কবে কাদের মধ্যে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়? মিউনিখ চুক্তিতে কী সিদ্ধান্ত নেওয়া হয়? জার্মানি কেন জাতিসংঘের সদস্য পদ ত্যাগ করে? রোম বার্লিন টোকিও চুক্তি কবে কেন স্বাক্ষরিত হয়? এরপর 7 নম্বর প্রশ্ন, অক্ষশক্তি বলতে কোন দেশগুলিকে বোঝায়? কবে কোন ঘটনার মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন কোন দেশ নিয়ে মিত্রশক্তি গঠিত হয়? রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কি? ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি কি? ল্যান্ড লিজ আইন কি? এরপর ডি ডে কি? ভি ডে কি? আমেরিকা কবে এবং কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে? অপারেশন বারবারোসা কি? অপারেশন টাইফুন কি? কী কারণে জাপান পার্ল হারবারে আক্রমণ চালিয়েছিল অথবা পার্ল হারবার ঘটনাটি কী? এরপর আনরা কি?
এর পরের প্রশ্ন, মার্শাল পরিকল্পনা কি? ট্রুম্যান নীতি কি? নেটো কি? ঠান্ডা লড়াই কি? তৃতীয় বিশ্ব কাকে বলে? জাতীয়তাবাদ কাকে বলে? উগ্র জাতীয়তাবাদ কাকে বলে? উগ্র জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। তোষণ নীতি বলতে কী বোঝো? এরপর বেষ্টনী নীতি কি? দ্বিমেরুকরণ কি? কমিনফর্ম কি? এই ছিল তোমাদের 2 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। এরপর 4 মার্কের বিশ্লেষণধর্মী উত্তরভিত্তিক প্রশ্নাবলীগুলি নিয়ে আলোচনা করছি। এখান থেকে তোমাদের যে যে প্রশ্নগুলো অবশ্যই করতে হবে সেগুলো হচ্ছে, ইঙ্গ ফরাসি তোষণ নীতি কীভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ হয়ে উঠেছিল তা নিজের ভাষায় ব্যাখ্যা করো। অথবা প্রশ্নটি এভাবেও আসতে পারে, ইঙ্গ ফরাসি তোষণ নীতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য কতখানি দায়ী ছিল, অথবা টিকা লেখ আকারেও আসতে পারে। এরপর 2 নম্বর প্রশ্ন, উগ্র জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য ভার্সাই সন্ধি কতটা দায়ী ছিল, অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠনে ভার্সাই সন্ধির ভূমিকা উল্লেখ করো। এরপর 4 নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে, অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার কী ভূমিকা ছিল। এরপর হিটলার অথবা জার্মানির রাশিয়া আক্রমণের কারণ কী ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন জার্মান সোভিয়েত দ্বন্দ্ব সম্পর্কে আলোচনা করো। এরপর 7 নম্বর প্রশ্ন, নাৎসি নেতা হিটলারের পররাষ্ট্রনীতি উল্লেখ করো। হিটলার কর্তৃক অথবা জার্মানির পোল্যান্ড আক্রমণের কারণ কী ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তির কাছে অক্ষশক্তির পরাজয়ের কারণ কী ছিল? এরপর 4 মার্কের যে টিকাগুলো আসবে সেগুলো হচ্ছে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি, পার্ল হারবারের ঘটনা এবং মিউনিখ চুক্তি। এই ছিল তোমাদের 4 মার্কের প্রশ্নগুলো। এবারে আলোচনা করব 8 মার্কের প্রশ্ন। 8 মার্কের যে প্রশ্নগুলো করতে হবে সেগুলো হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভিন্ন কারণগুলি আলোচনা করো। এক্ষেত্রে তোমাদের প্রত্যক্ষ অথবা পরোক্ষ আলাদা আলাদাভাবে আসতে পারে বা একসঙ্গেও আসতে পারে, ঠিক আছে? তো তোমাদেরকে কিন্তু দুটোই করে যেতে হবে, প্রত্যক্ষ এবং পরোক্ষ 4 মার্ক 4 মার্কের করে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এইবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভিন্ন ফলাফল অথবা প্রভাব আলোচনা করো। আবার এই দুটি প্রশ্ন, প্রথম এবং দ্বিতীয় প্রশ্নটা কিন্তু একসঙ্গেও আসতে পারে। কীরকম? যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভিন্ন কারণ ও প্রভাবগুলি আলোচনা করো। এই দুটি প্রশ্ন কিন্তু তোমাদের এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর 3 নাম্বার যে প্রশ্ন সেটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠনে হিটলারের দায়িত্ব আলোচনা করো। এই ছিল তোমাদের এবছরের ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। আশা করি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে এবং তোমাদের পরীক্ষার আগে আমি অবশ্যই সাজেশান দেবো এবং সেই সাজেশান থেকেও পড়তে পারো। কিন্তু তার আগে যে প্রশ্নগুলো আমি আজকে দিলাম, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালোভাবে পড়ো এবং ভালোভাবে বুঝে প্র্যাকটিস করো, বাড়িতে উত্তর লেখা প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমরা খুব সহজেই যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। আর এই অধ্যায়ের মক টেস্টগুলো প্র্যাকটিস করার জন্য প্লে স্টোর থেকে তোমাদের নবম শ্রেণীর অ্যাপটি ইনস্টল করে নাও এবং ওখান থেকে তোমরা MCQ কোশ্চেন্সগুলো প্র্যাকটিস করো। আজ পর্যন্ত এখানেই, আবার দেখা হবে পরের ভিডিওতে।